সকাল সকাল ঘুম থেকে উঠতে আজকে আমার দেরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, ফ্রিজে রুটি করা ছিল আর ভাজিটা করা ছিল, সেজন্য আমি ডিম ভেজে আর রুটিগুলো ছেঁকে ওর বাবাকে দিয়ে দিলাম। সে খেয়ে অফিসে চলে গেল। মেয়ে ঘুম থেকে ওঠার পরে সে বলল সে হচ্ছে আজকে খিচুড়ি খাবে। তো খিচুড়ি যেহেতু খাবে, স্কুলে আজকে টিফিনে খিচুড়ি ছিল, সে বলল সে গাজর দিয়ে খিচুড়ি খাবে, সবজি খিচুড়ি বানিয়ে দিতে হবে। তো এখানে আমি যে আমার রান্না করার জন্য তরকারিটাও কেটে রেখেছি, আজকে আলু বেগুন দিয়ে এই মাছটা রান্না করব। তো এই যে আমি খিচুড়ির চাউলটা ধুয়ে নিচ্ছি, আর ওই দিকে আমি ওর সবজিটাও কেটে রেখেছি। ও হচ্ছে আমি গাজর, আলু আর হচ্ছে একটু বেগুন দিয়ে ওর খিচুড়িটা করে দিয়েছিলাম। চাউলটা ধোয়া হয়ে গেছে, যে আমি প্রেশার কুকারে করব যাতে দ্রুত হয়ে যায়। যেহেতু সকালবেলা আমার একটু তাড়াও থাকে, রান্না শেষ করে যেতে পারলে ভালো হয়, পরে আমার কাজের প্রেশার কম হয়। তো এই জন্য আমি ওর খিচুড়িটা এই যে রান্না করছি, মশলা টশলা দিয়ে মাখিয়ে একবারে প্রেশার কুকারে বসিয়ে দেবো। ইদানিং আমি প্রেশার কুকারে বেশি খিচুড়ি রান্না করি, আমার মনে হয় যেন প্রেশার কুকারে রান্না করলে খিচুড়ির স্বাদটা ভালো হয় এবং দ্রুত হয়ে যায়, যেহেতু সকালবেলা আমার একটু তাড়া থাকে। তো এই যে আমি খিচুড়িগুলোর মধ্যে সবজি আর সমস্ত পেঁয়াজ, আদা রসুন বাটা, পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে আর ধনে জিরা, হলুদ গুঁড়া দিয়ে একবারে মেখে বসাই দিলাম। আমি একটা মরিচ আর মধ্যখান থেকে ভেঙে দিয়ে দিলাম, যেহেতু ওরা দুই বোন খাবে সেই জন্য। এদিকে যে আমি মাছটাও নিয়ে মাছটা ধুয়ে নিচ্ছিলাম, ধোয়াই ছিল আর একটু রান্না করার আগে ধুয়ে নিচ্ছিলাম। তো আমারও খুব খিদা লেগে গিয়েছিলো, সেজন্য একটা ডিম পোস্টও করে নিলাম। ভাবলাম যে ডিম পোস্টটা দিয়ে নাস্তা খেয়ে তারপর রান্না করব। তা যদিও হয় না, রান্না শেষ করে খেতে আসছি। তাড়াতাড়ি করে যে মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম, ওইদিকে অন্য চুলায় আমি হচ্ছে আমার খিচুড়িটা রেখে বসিয়েছিলাম। খিচুড়িটা ওই দেখেন হয়ে গিয়েছে প্রেশার কুকারে, খুব দ্রুত হয়েছে। তিন চারটা সিটি দিলে একদম সুন্দর হয়ে যায়। ও আবার একটু নরম খেতে চেয়েছিল বলে আজকে আমি একটু চারটাও সিটি দিয়েছিলাম। যে মাছের মশলা কষানো হয়ে গেছে, তো এই মশলাটা কষানো হয়ে গেলে আমি এবার আমার সময় সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা কষিয়ে নেব, কারণ হচ্ছে এতে স্বাদটা বেশি সুন্দর আসে। যদি আমি এর মধ্যে অন্য আর একটা জিনিস ইউজ করব, সেটা হচ্ছে একটু পেঁয়াজ রসুন আর একটু জিরা ভেজে আমি রেখেছি, সেটা গুম হচ্ছে পাটায় বেটে এর মধ্যে শেষে নামানোর আগে দেবো, তাতে তরকারিতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতে বেশ মজাই লাগে। ইদানিং আমি এভাবেই দিই। আমি ছোটোকালের থেকে দেখে এসেছি আমার মা চাচিরা ওভাবে তরকারির মধ্যে দেয়, ওটাকে আমরা ভাজনা বলি। যে আমার রান্না শেষের দিকে আমি এই ভাজনাটা দিয়ে দিলাম। এটা দিয়ে আপনি রান্না করে দেখবেন যে আসলে লাস্টের দিকে দিলে ঝোলটাও একটু ঘন হয় আর তরকারিতে অন্যরকম একটা টেস্ট আসে। তো আমি দেখলাম যে এটা লবণ হয়েছে কিনা, সেজন্য আমি লবণটা দিয়ে দিলাম। সকালবেলা কিন্তু খুব তাড়াহুড়া থাকে, মেয়ের স্কুল থাকে, মেয়ের বাবার অফিস থাকে, তারপরে এখন আমার মেয়ের আবার সামনে বৃত্তি পরীক্ষা, স্কুলের পরীক্ষা, সেজন্য তাকে একটু পড়াইতেও হয়। এই জন্য ভাবি যে একটু তাড়াতাড়ি করবো, তারপরে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে সেদিন বেশ দেরি হয়ে যায়। আর পরে রান্না করতে গেলে আমি আর সংসারের কাজ সেরে শেষ করতে পারি না। এই যে আবিয়াকে আমি দলা গোল গোল বানিয়ে দিয়েছি ডিম দিয়ে, ও একা একাই খাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করার পরে একটু রাইফাকে পড়িয়ে তারপরে যে আমি স্কুলে যাবো। যে ওরা দুইজন একা একাই রেডি হচ্ছে। আবিয়া প্রতিদিনই যাওয়ার জন্য বায়না করে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।